আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের সকাল সকাল চা খাওয়া শুরু হয়ে গেছে।
আমি কিনলে কি মিষ্টি করছো না?
আর এই বিস্কুটটা কেমন খেতে জানো দিদি? একটা বিস্কুট পাওয়া যেত কোকোনাট বিস্কুট,
মামের বাবা একদম রুটি দিয়ে, এই তুমি রুটি কখন করলে সকাল সকাল? রুটি হয়ে গেছে?
রুটি কোথায় করছি না
কালকে রেখা।
কালকের মাল খাই দিচ্ছ?
তা কি আজকে আবার রুটি করে খাও?
এই না চাই দিলে না গলে যায়।
চাই দিলে এটা বলে না কাকিমা, আরেকটা আছে 3 টাকার দামে যেমনি বড় বড় মোটা মোটা ওই।
বসো বসো। আমরা সবাই এখন সকাল সকাল চা খাওয়া স্টার্ট করে দিয়েছি।
আর এই বিস্কুটটার গন্ধটা কেমন লাগে সে আগেকার দিনে কোকোনাট বিস্কুট পাওয়া যেত, খেয়েছো কোনোদিন?
কতটা টেতে চা তো দিদি,
ওই কোকোনাট বিস্কুটের ফ্লেভারটা পাচ্ছি।
ফুটো হয়ে গেছিল না একটা গ্লাস?
ওইটা দিয়ে পড়ে গেছে।
একটা দাদার জন্য রয়েছে,
হ্যাঁ, ওটা দিয়ে পড়ে গেছে। ধরো ধরো বিস্কুটগুলো ধরো।
মাম কি খাবে?
ওই তো মনাকে দাও, মনাকে দাও।
খাবি মা? খা।
গুড মর্নিং, আমরা এখন সকাল সকাল সবাই মিলে চা খাচ্ছি, তারপর হবে রান্না বান্না। আজকের সানডে, কি রান্না হবে সবার?
আমি খাবো ওয়ান ডে সানডেতে আমি
আজকে কেউ মনে হয় মাংস খাবে না।
তো খাবো না। আজকে
তোরা তো শনিবার হলেই খাস, ভালো মন্দ শনিবার হলেই খায় না দিদি?
আমাদের নিয়ারি মাছের ডিম।
হ্যাঁ। তো বন্ধুরা এখন চলে এসেছি রান্নাঘরে, আর গলার অবস্থা খুবই খারাপ, তো প্লিজ সবাই একটু মানিয়ে নিও। তো এখানে দেখো রান্নার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। তো এখানে গোটা গোটা একটু রসুন আছে, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে একটু কুচো পেঁয়াজ আলাদা করে আমি ভেজে নিচ্ছি, কারণ বেরেস্তা একটু করে রাখবো, আর বেরেস্তা বানিয়ে তুলে রাখবো। আর বেশি কিছু রান্না করব না আজকে, আজকে শুধু করব মাংস আর ভাত, কারণ একদমই শরীর ভালো নেই, তো বেশি কিছু রান্না করার ইচ্ছেও নেই, তো শুধু মাংস করবো আর ভাত করবো। তো ওখানে বেরেস্তাটা আমি ভেজে, মানে আগে আলুটা ভেজেছি, এই যে আলু ভেজে রেখেছি, আর এই যে বেরেস্তা ভেজে তুলে রেখেছি। আর এখানে মাংসের জন্য আলাদা করে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব দিয়ে দিয়েছি, সব মশলা বাটা আছে ওটা দেবো। আর এদিকে বাইরে খুব নাচ গান হচ্ছে, সাদা সাদা কালা কালা, তো চলো একটু দেখে আসি।
বলতে পারিনি। হাত খুন্তি কোথায় গেল? ফেটে যাবে মনে হয় থালা, ওই জন্য দেখ। ফেলে দিয়ে কি গান। হ্যাঁ যা, এই মিউজিক দেখছিস, এগুলো বাজাতে হয়।
গানটা দেখিস নি, এগুলো বাজাচ্ছে সবাই। কালা পাখি আমি যেন বা বুড়ো ভাবে যোগদান দিয়ে দেবে এখানে আইসক্রিম না বিক্রি করে। এই উনি দাঁড়িয়ে দেখছে। গান করবেন আসুন। এই দেখ দেখছে। এই সারা ভালো লেগেছে রে, গানটা ভালো লেগেছে। হ্যাঁ গান করো, গান করো কাকু, গান করো। সাদা কালা ভালো লেগেছে ওনার। লাকে ডেকে নিয়ে আসি।
এটা পুরীতে নিয়ে যাওয়া হবে।
পুরীতে গানটা।
ওই ইয়ে।
আইসক্রিম ওয়ালা আইসক্রিম বিক্রি করতে যাচ্ছিল, না গিয়ে এখানে দাঁড়িয়ে গেছে। সাইডে দাঁড়িয়ে আছে এখানটায়, সাইকেল এপারে যেখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
আমি ভিডিও করছি না, এই জন্য। এই দেখো, এই দেখো, এই দেখো, গান শুনছে, চলে যাচ্ছিল। আর এই সাদা হেভি লেগেছে।
তো বাইরে ঘুরে এসে তারপর দেখো রান্নায় আবার মনোযোগ। তো এখানে মাংস একদম কষানো রেডি করে দিয়েছি। আর আমার তো প্রেশারে একটু সিটি দেওয়াই আছে। আর এখানে মাংসটা হালকা করে কষিয়ে নেবো, আর একটু ভালো করে কষিয়ে নেবো একদম। তারপর একদম মাংস লাল লাল ঝোল আর ভাত, এই হবে আজকের মেনু। আর আলুটা পরে দেবো। তো এখানে দেখো একদম কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এবারে হচ্ছে একটু শুকনো হবে আর একটু, আর লাস্টে একটু ঘি দেবো, আর গরম মশলা দেবো, আর বেরেস্তাটা ছড়িয়ে দেবো। আর এপারে দেখো গরম গরম একদম ভাত বসিয়ে দিয়েছি, দুপারে দুটো বসিয়ে দিয়েছি, ঝটপট রান্নাবান্না হয়ে যাবে। তো বেশিক্ষণ আর লাগবে না। তো মাংস আমার প্রায় হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও প্রায় কমে এসছে। তো জানি না, এবার প্রায় হয়ে গেছে একদম। তো চলো এবার কেমন লাগছে তোমরাই বলো। আর এখানে একটু ওপর থেকে আমি হালকা করে বেরেস্তা দিয়ে দেবো। তো এরকম মাংস রান্নার ওপর দিয়ে এরকম হালকা করে বেরেস্তা দিলে দারুণ টেস্টি হয় খেতে। তো আমি দেখেইছি একজনের, তো আমিও করলাম এইভাবে। তো চলো এবারে দেখাবো আমাদের জলের বালতির ভেতরে কি পড়েছে কত বড়।
কি বড়!
তো এই দেখো বন্ধুরা, এত বড় একটা বিছে জলের বালতির ভেতর।
এই ওপরে দিয়ে পড়েছে বাথরুম, দেখো উল্টে গেছে, উল্টে গেছে। কামড়ালে না পুরো একদম বিষ।
বাথরুমে অ্যাডভেস্টারের এটাই ভয়।
ওট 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 ওট। বাবা, কাঁটাগুলো কিরকম না গায়ে।
তো বন্ধুরা স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এই সবে পুজো কমপ্লিট করলাম, রান্না বান্না হয়ে গেছে। আজকে কিচ্ছু না, শুধু ভাত আর মাংস। আর গলা দিয়ে আমার আর সাউন্ড বেরোচ্ছে না, গলাটা বসে গেছে পুরো, গলাটা কাশতেও পারছি না, মনে হচ্ছে কি চিড়ে চিড়ে গেছে।
সেই মনে হচ্ছে চিড়ে চিড়ে গেছে, মানে ঢোক গিলছি প্রচণ্ড ব্যথা, আর একদম কাশতেও পারছি না, পুরো বসে গেছে গলাটা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নেবো। আর একদম কিছু খেতে ইচ্ছে করছে না মুখটা, তো ওই জন্য একটু পেয়ারা নিয়ে আসলাম, ভাত খেয়ে পেয়ারা খাবো। আর এখন একটু অনেকদিন রান্নাবান্না হয়নি ঠিকঠাক করে, তো আমি তো করিনি, ও যা পেরেছে করেছে ওইরকম। আর একদিন রুটি তড়কা কিনে এনে খেলাম, এরম করলাম। তো আজকে হচ্ছে ভাত আর একটু মাংস করেছি, আর কিচ্ছু করিনি। তো জানি না খেতে কিরম ইচ্ছা করবে না ইচ্ছা করবে, একদম ইচ্ছা করছে না, মুখে ভীষণ বাজে লাগছে, তেতো তেতো লাগছে। তো সবাই বললো পেয়ারা খেতে, ওই জন্য পেয়ারা নিয়ে আসলাম, পেয়ারা খাবো, ভাতটা খেয়ে নিই, তারপর হচ্ছে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আসছি। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে পেয়ারা খাবো। পেয়ারা এই দেখো বড় বড় পেয়ারা আছে, এগুলো কাটবো, কেটে সবাই মিলে খাবো। আর
মনের গলা ধরে গেছে,
হ্যাঁ গলাটা ধরে গেছে, আওয়াজ বেরোচ্ছে না। আর সকালেও ঠিক ছিল, কি জানি হঠাৎ করে কি হয়ে গেল এখন, কখন যে কি হয় বোঝা মুশকিল। তো
আমি শুনেই বুঝতে পেরে গেলাম।
তো চলো এখন আমরা পেয়ারা কাটি, পেয়ারা খাই সবাই মিলে। সবার ভাত খাওয়া হয়ে গেছে, এখন পেয়ারা খাবো কপ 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 করে। তো বন্ধুরা আমরা এখন বসে পেয়ারা খাচ্ছি। বাবা,
আমি পুলিশ হব।
হ্যাঁ, ও চোর হবে বাবা,
ও পুলিশ হবে, লোকের পেছন পেছন দৌড়াবে।
ক্যারেক্টার ও পালন করবে। ওর কথা শুনে তুই টপে উঠবে না কোনোদিনও। নিজে কান পুলিশ করছো, ও বসে আছে, ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ করছে।
হ্যাঁ বন্ধুরা পেয়ারা খাই, যদি মুখের তেতোটা একটু ছাড়ে, তারপরে একটু পরে শোবো, ভালো লাগছে না।
তুই যখন বেডে উঠবে আগে ওকে বলে তুই আগে কর, তারপর আমি করবো। ভিডিও দেখো মা, না সবই তো আমি রাখবো
চা বানিয়ে নিয়ে এসছে এখন মামের বাবা, আমরা সবাই চা খাবো আবার সন্ধেবেলা।
যাবো।
আরে এক কাপ পড়ে পড়েছে, কে কত খাবি?
দেখ মামের বাবার কত শরীর খারাপ, তাও চা বানিয়ে খাওয়াচ্ছে।
আমি খাবো না।
হ্যাঁ, তুই খাবি না তো সরে বস। স্যার আমরা এখন ভিডিও করছি চায়ের। এই যে খাবে তুমি, নাও একটা কাঁচা গ্লাসটা নিয়ে নাও। হ্যাঁ
এই চা খেলে গলা ঠিক।
না না,
এই বলছি রুটি করবে তো?
হ্যাঁ আমি,
হ্যাঁ, ওর নাকের এটা আগে তোলো ভালো করে। এই
তুমি এই কি গো,
আরে এই সিনটা চলে গেলে আর পেতে না মামা। আরেকবার আরেকবার আরেকবার।
নে নে, নাকে আঙুল ঢোকা,
নাক ঘাটছিল। এই কি গো,
নাকে আঙুল ঢোকা।
কি বলছি আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কি বলছি আমি কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ।
হুম,
কারা আছে দাদা সেই সেদিনের মতন
পকোড়া আসছে,
তোমার দিয়েছো গেঞ্জি 12টা বাজিয়েছো?
না খেলেই মিস।
জানি তো, এ ওই করে।
আসছে আসছে।
বন্ধুরা, এদের সবার গলা ব্যথা। এই যে মনি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এই যে আচ্ছা,
আর ডাইনোসরকে জিজ্ঞেস কর কিসের ব্যথা।
কি দিয়ে
কিসের কোথায় ব্যথা?
কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
বান্ধবী ললিতা ব্যথা।
চাটা দারুণ হয়েছে। এটা হচ্ছে কাড়া চা না, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ওই জন্য একটু দূরে সর, আমার মুখটা এত বড় গলা।
পি খাও,
সারা রাত ধরে কি যে কীর্তন হয় গো, রাত 3টে বেজে যাচ্ছে, তাও কোথায় কীর্তন হয়ে যাচ্ছে কি না
আচ্ছা না কিন্তু
ও পি খাও না, গলা ব্যথা কমবে।
তার গরম তো বাবা।
ওর বাবা বানিয়ে দিয়েছে। বল বল।
তোর বাবা যা চা দিয়েছে রে, আজকের চায় ডুবে মরে যাবো মনে হচ্ছে।
আরে চাটা তুলছে ওটা দেখাই।
চায়ের কাছে
আরে মেয়েকে দাও কেন মানা?
তুমি
এই নে, রিয়ার কানে ফুটো ঢুকে,
শোনাও।
রিয়ার কানে ফুটো।
দিদি গায়ে ফেলে দেবো তুমি চা। এই মনা,
তোর মা খুঁজে আছে রে। বন্ধুরা এখন চা খাচ্ছি, গলা ব্যথা হয়েছে প্রচন্ড, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। গাড়ি স্টার্ট দিচ্ছে, এখানে গন্ধ চলে এসছে। অনেক গলা ব্যথা, অনেক গলা ব্যথা। চা বিস্কুট খাচ্ছি।
একটা মামার মেয়ে আছে, সে হিজড়া, কিন্তু কেউ জানতো না জানো দিদি।
দিদি মিষ্টি বিস্কুট
এই তো বললো খাবে।
আমি খাবো, সে হিজড়া কেউ জানতো না।
রেডি।
আমি কি
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পেরেতে বালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পেরেতে বালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।